এইরকমভাবে পরিষ্কার করলে তোমাদের বাড়িতে থাকা ঠাকুরের যে কোনো বিগ্রহ একদম নতুনের মতো চকচক করবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি হলাম শ্রেয়া, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। দিনটা ছিল 15ই আগস্ট, স্বাধীনতা দিবস, Janmashtami র ঠিক আগের দিন। সকাল সকালই কৌশিক এখানে আমাদের ছাদে পতাকা লাগাচ্ছিল। তারপরে আমি নিচে এসে আমার মাধবকে আর নারায়ণকে নিয়ে আসি। প্রথমে একটু গঙ্গামাটি, বেসন আর তার সাথে টক দই ভালো করে মিশিয়ে ঠাকুরের বিগ্রহতে ভালো করে মাখিয়ে হাত দিয়ে ডলে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর দেখো এবার কত সুন্দর চকচক করছে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই এটা বাড়িতে করে দেখতে পারো। দেন সন্ধ্যাবেলা আমি কৌশিকের সঙ্গে বেরিয়ে পড়লাম Janmashtami উপলক্ষে কিছু কেনাকাটা করতে। কিন্তু কেনাকাটা করতে বেরিয়ে একই অবস্থা। আসলে আমরা এসেছিলাম মালপোয়া নিতে। এখানে এসে দেখি বিশাল ভিড় দোকানের সামনে। যাই হোক, অনেক কষ্টে সষ্টে সব নিয়ে আমরা এসেছিলাম একটা ব্লাউজের দোকানে, কালকের জন্য একটা ব্লাউজ নেবো বলে। দেন আরও অনেক কিছু কেনাকাটা করে আরেকটু কিছু খেয়ে বাড়ি এসে দেখি মা এখানে নাড়ু বানাচ্ছে। সাথে সাথে আমিও একটু বানিয়ে নিলাম, তারপরে মাধবকেও এখানে একটু সাজুগুজু করিয়ে দিলাম। আর এসব করতে করতে রাত প্রায় 2টো বেজে গেছিলো। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে Janmashtami ভ্লগে।